এই অডিও স্টোরিটি গল্প বলা এবং গল্প শোনার আনন্দের জন্য নির্মিত। কোনোরকম কপিরাইট লঙ্ঘন করা আমাদের উদ্দেশ্য নয়। JijiBishaa আপনাদের স্বাগতম। এবার শুরু করা যাক আজকের গল্প পাঠ। পরেশ ভট্টাচার্যের লেখা আজকের গল্প রক্তের দাগ। যে ট্রেন ধলভূমগড়ে পৌঁছানোর কথা রাত 8টায়, পৌঁছলো রাত প্রায় 12টায়। খড়গপুর থেকে নির্দিষ্ট সময়েই ছেড়েছিল ট্রেন, কিন্তু ঝাড়গ্রাম স্টেশনের মুখে সিগন্যাল না পেয়ে ঝাড়া 2.5 ঘন্টা দাঁড়িয়ে রইল ট্রেন। ধলভূমগড় স্টেশনে যখন ট্রেন এসে দাঁড়ালো তখন রাত 12টা বাজতে 7 মিনিট বাকি। এই এলাকা জঙ্গল এলাকা, সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য প্রায় 1 বছর এ লাইনে রাতের ট্রেন চলাচল করতো না, এখন করছে। স্টেশনে নামলাম, শুনশান প্ল্যাটফর্ম, জনাচারেক যাত্রী নামলো, কাউকে দেখলাম না। ইতিউতি তাকাই, কোথাও কেউ নেই, এমনকি চায়ের দোকানও বন্ধ। কি করব ভাবছি ভাবছি এত রাতে নাইবা রবিদার বাড়ি গেলাম, রাতটা স্টেশনে কাটিয়ে দিয়ে ভোরবেলা বেরিয়ে যাব। পরক্ষণে মনে হলো রবিদার বাড়ি তো বেশি দূর নয়, সেবারে এসেছিলাম রিক্সায় মিনিট পাঁচেক লেগেছিল। বাইরে যদি রিক্সা পাই ভালো, না পেলে পায়ে হেঁটেই চলে যাব। হেঁটে গেলে 15-20 মিনিট লাগবে বড় জোর। সঙ্গে তো লটবহর কিছু নেই, শুধু কাঁধে একটি কাপড়ের ঝোলা। ভাবলাম চলেই যাই, 12টা বাজলো, 12:30টার মধ্যে পৌঁছে যাব। গরমকালে এটা কোনো ব্যাপারই নয়। স্টেশনের বাইরে এলাম, কোথাও কেউ নেই। বাইরে পথের দুধারে সারি সারি দোকান, কিন্তু বন্ধ। রিক্সা টিক্সা কিছুই নেই। পা বাড়াতে গিয়েও ভাবছি যাব কি যাব না। শেষ পর্যন্ত পা বাড়ালাম, যদিও রাস্তায় আলো জ্বলছে, তবুও ব্যাগ থেকে টর্চটা বের করে হাতে নিলাম। মিনিট 4-5 হেঁটে পথের বাঁকে এসে দেখি একটু তফাতে একটি দোকান খোলা, চায়ের দোকান। দোকানের কাছে এলাম, দেখলাম নিবন্ত আঁচে এখনও চায়ের কেটলিতে জল ফুটছে। দোকানদার পিছন ফিরে দাঁড়িয়েছিলেন। ভাই চা হবে? বলতে ফিরে তাকালেন। ফ্যাকাশে চেহারার মানুষ, মধ্যবয়সী, মাথায় চকচকে টাক, কিন্তু গোঁফের বাহার আছে, থুতনি প্রায় নেই, নাকটা বাজ পাখির মতো।
গলাটা অসম্ভব রকমের লম্বা, মাথা সামনের দিকে নুয়ে পড়া, বড় বড় দুটি চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে।
চা খাবেন?
লোকটি কিছুটা নির্লিপ্ত ভঙ্গিতে বললেন,
চা খান তো বানাই, লিকার না দুধ?
হ্যাঁ, যা খুশি, কিছু খাবার দাবার আছে?
বিস্কুট আর বাজারের লাড্ডু আছে, বসুন আপনি, আগে চা বানাই।
জলের কেটলি উনুন থেকে নামিয়ে ছোট ডেকচিতে দুধ চাপিয়ে দিয়ে লোকটি আমার মুখের দিকে তাকালেন, বললেন,
অনেকটা দুধ আছে, কি আর করব। আপনার জন্য আদা মরিচ তেজপাতা দিয়ে দুধের চা বানিয়ে দিচ্ছি, খেলে আপনার মনে থাকবে।
বলছেন? লোকটি বেশ যত্ন করে চা তৈরি করলেন। বড় কাচের গ্লাস ভর্তি চা। চায়ের গ্লাসটি আমার দিকে এগিয়ে দিলেন। হাত বাড়িয়ে চা নিলাম। চায়ের গ্লাসে চুমুক দিয়ে বললাম, চমৎকার চা, কলকাতার বড়বাজারের শর্মার চা হেরে যাবে। আবার যদি কখনো ধলভূমগড় আসি। কথা বলতে বলতে বিষম লাগলো। চা ছিটকে প্যান্টে জামায়। নিজের কাছে নিজে প্রস্তুত হলাম। সামনে নিয়ে বললাম, আপনার নাম কি?
নকুড় মাহাতো। আপনার?
অপূর্ব হালদার।
তা আপনি যাবেন কোথায়?
ধলভূমগড়,
সে তো বুঝতে পারছি, কিন্তু ধলভূমগড়ে কোথায়,
ওই রাজবাড়ির কাছাকাছি,
কোন পাড়ায়, কার বাড়ি?
রাসমঞ্চের কাছে, রবি সামন্তর বাড়ি যাব।
মানে ঠিকাদার বাবুর বাড়ি। আমরা মানে এখানকার লোক তাকে ঠিকাদার বাবু বলি। উনি কি আপনার আত্মীয়?
তা বলতে পারেন।
এই রাতে সেই বাড়িতে কি না গেলে নয়? এখন আপনি যাবেনই বা কী করে? না পাবেন রিক্সা, না পাবেন কোনো কিছু। এখন 12:30 বাজতে চললো, তাই বলছি নাই বা গেলেন। তারপর এখন কি আর আগের মতো জঙ্গলমহল আছে?
তা ঠিক, কিন্তু
কিন্তু আবার কি, গরমকাল, আর 3-3.5 ঘন্টা বাদে তো রাত শেষ হয়ে যাবে। ভোরের পাখি ডাকবে, সেই বনের পাখির ডাক শুনতে শুনতে চলে যাবেন ফুরফুরে হাওয়ায়।
নকুড় মাহাতো বেশ কাব্যরস মিশিয়ে কথা বলতে পারেন তো, দেখে তো উল্টোটাই মনে হয়। যাই হোক, চায়ের গ্লাসে শেষ চুমুক দিয়ে বললাম, চমৎকার চা পান করলাম, দুধের চা, খিদে তেষ্টা দুই মিটল। বলুন কত দাম?
দাম?
নকুড় মাহাতো যেন আকাশ থেকে পড়লেন। বললেন,
দাম আবার কিসের? আমার দোকান তো বন্ধ হয়ে গেছে 11:30টায়।
বুঝতে পারছি না, এখন 12:45 বাজতে চলল, আপনার খোলা দোকানেই তো বসে আছি।
আরে অপূর্ব ভাই, এখন এটা তো আমার ঘর, সবে শোবার তোড়জোড় করছি, আপনি এলেন, নয়তো দোকান জল ছিটিয়ে বন্ধ করেছি 1.5-2 ঘন্টা আগে। এবারে বুঝছেন তো?
দামটা নিলে পারতেন।
না, পারতাম না।
নকুড়বাবু হঠাৎ যেন একটু ক্ষেপে গেলেন, বললেন,
কি পারতাম কি পারতাম না তা কি আমি বুঝি না?
আর কথা না বাড়িয়ে ঝোলা কাঁধে উঠে দাঁড়াই। আমি কিছু বলার আগেই নকুড়বাবু বললেন,
যাবেনই যখন তখন আমার কয়েকটা কথা শুনে যান।
বলুন।
বসুন তবে, বলছি।
নকুড় তাকে হাত বুলিয়ে বললেন,
আপনাকে এখন পায়ে হেঁটেই যেতে হবে। একটা অনুরোধ, পেছন দিকে যদি কোনো রিক্সা আসে আর রিক্সাওয়ালা যদি আপনাকে ডাকে, হ্যাঁ আরও একটা কথা, সেই রিক্সায় যদি কোনো একজন সাওয়ারি থাকে, আপনি সে রিক্সায় উঠবেন না, কোনো মতে উঠবেন না।
কেন?
সব কিছুর উত্তর হয় না অপূর্ববাবু, আমার কথাটা মনে রাখবেন।
আর কিছু?
রাস্তা চলবেন সামনের দিকে চোখ রেখে, কোনো কারণে পিছনে ফিরে তাকাবেন না। যান, আর দেরি করবেন না, আশা করি ভালোই ভালোই পৌঁছে যাবেন। হ্যাঁ, আরেকটা কথা জিজ্ঞেস করছি, অন্যভাবে নেবেন না, আপনি ভূতটুতের ভয় করেন না তো?
এবারে না হেসে পারলাম না, বললাম, জানেন নকুড়বাবু, ভূত আর ভগবান দুইয়ের কোনোটাতেই আমার বিশ্বাস নেই। তবে কেউ যদি বিশ্বাস করে এসে করুক। যাক, আমি চলি। ইচ্ছে রইল কাল ফেরার পথে আপনার দোকানে চা খেয়ে যাব। নকুড় কোনো কথা বললেন না। আমিও আর কথা না বাড়িয়ে চলতে আরম্ভ করলাম। ঘড়িতে সময় দেখলাম, রাত 1টা বেজে 20 মিনিট। পায়ে পায়ে চলছি টর্চ হাতে, তবে জ্বালতে হচ্ছে না। রাস্তায় আলো আছে, পথ পরিষ্কার দেখা যাচ্ছে। আগে একবার এসেছিলাম বছর 12 আগে, তখন রাস্তায় পিচ ছিল না, এখন পিচ পড়েছে। রাস্তা আগের চেয়ে কিছুটা চওড়াও। রাস্তার দুধারে এত বাড়িঘরও ছিল না। পথের দুধারে গাছপালার মধ্যে বেশ ছিমছাম সব বাড়ি, কিছু দোকান পসারও, কিন্তু এখন সবই বন্ধ। তবে এক একটা বাড়ির বাইরে আলো জ্বলছে, কিন্তু কোনো বাড়ির জানালা দরজা খোলা নেই, হয়তোবা সন্ত্রাসবাদীর হামলার ভয়ে, কিংবা টহলদারি সেনা বা পুলিশের। এসব এলাকায় সেনা পুলিশের যৌথ বাহিনী টহল দেয়, যদিও এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি। সময়ের সঙ্গে অনেক বদলে গেছে ধলভূমগড়। এখন একটাই চিন্তা, রবিদার বাড়ি চিনতে পারবো তো? দুটি থাম আছে রবিদার বাড়ির সামনে। একটি থামের গায়ে পাথরে লেখা সামন্ত বাড়ি, ধলভূমগড়। আরও খানিক পথ এসেছি, জীর্ণ মন্দির চোখে পড়ল। সেবারে যখন এখানে আসি দিন তিনেক ছিলাম, তার মধ্যে একদিন রবিদার সঙ্গে এই শিব মন্দিরে এসেছিলাম। এই মন্দিরের শিব নাকি অভিমানী। এখানে কোনো বাড়িতে কেউ এলে যদি গৃহকর্তা বা অন্য কেউ তাকে মন্দিরে না নিয়ে আসে, শিব নাকি দুঃখ পান। এই লোকশ্রুতি সবাই বিশ্বাস করে। মন্দির পেরোতেই কানে এলো রিক্সার টুংটাং।
বুঝতে পারি রিক্সা এদিকেই আসছে। রিক্সা দাঁড়িয়ে পড়ল পিছনে।
কোথায় যাবেন বাবু? আমি রাজবাড়ির দিকে যাচ্ছি, যাবেন তো উঠে পড়ুন।
এই মুহূর্তে মনে পড়ল নকুড় মাহাতোর কথা।
আর রিক্সাওয়ালা যদি আপনাকে ডাকে, আপনি সে রিক্সায় উঠবেন না।
রাজবাড়ির দিকে যাবেন তো উঠে পড়ুন।
রিক্সা চালকের কণ্ঠস্বর কেমন ভাঙা ভাঙা। দেখলাম লিকলিকে রোগা চেহারা রিক্সা চালকের। রিক্সাটা খালি নয়, একজন সোয়ারিও আছে। এবারে আরোহী জিজ্ঞাসা করলেন,
আপনি যাবেন কোথায়?
ওই রাসমঞ্চের কাছে সামন্ত বাড়ি।
বুঝেছি, আপনি উঠে পড়ুন, আমি ওই দিকে যাচ্ছি।
নকুড় মাহাতোর কথা মনের মধ্যে পাক খাচ্ছে, বুঝতে পারছি না কি করব।
আরে উঠে পড়ুন তো, আপনি ভাগ্যবান এই রাতে রিক্সা পেলে।
উঠে পড়লাম রিক্সায়, তাকালাম পাশে বসা মানুষটির দিকে। এ কি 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 দেখছি? এ তো রক্ত মাংসের মানুষ নয়, মানুষের কঙ্কাল। বুকটা কেঁপে উঠল। তাকাই রিক্সা চালকের দিকে, এটি কঙ্কাল রিক্সা চালিয়ে নিয়ে যাচ্ছে। জীবনে কখনো ভূত টুত বিশ্বাস করিনি, এখনও করি না। ভাবছি এটা বোধহয় মনের ভুল। আবার ফিরে তাকাই সওয়ারির দিকে। না আলো না অন্ধকারে দেখতে পাচ্ছি কঙ্কালটা যেন হাসছে। লাফিয়ে পড়বো ঠিক করলাম, কিন্তু পারলাম না। কঙ্কালটা তার বাঁ হাত দিয়ে জড়িয়ে ধরলো আমাকে, বলল,
আমরা জ্যান্ত মানুষের মনের ভাষা পড়তে পারি।
তার মানে?
তুমি সহজে কথার মানে বোঝো না। এই নাটা শুনছিস?
রিক্সা চালকের নাম নাটা। নাটা হি হি করে হাসতে আরম্ভ করলো। কি বিশ্রী হাসি। পাশের কঙ্কালটি ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলল,
জানো, তোমার মতো আমিও একদিন মাঝরাতে নাটার রিক্সায় উঠেছিলাম। সেদিন তোমার মতো আমিও মানুষ ছিলাম। আমিও ভূত পেতনি বিশ্বাস করতাম না, কিন্তু এখন
কথা শেষ করে সওয়ারি ভূতও হাসতে আরম্ভ করলো। সাহসে বুক বেঁধে বললাম, তোমরা কি করতে চাও বলো তো?
বুঝতে পারছো না, আমরা এদেশে ভূতের রাজ্য কায়েম করতে চাই। কিলিয়ে যেমন কাঁঠাল পাকায়, তেমনি আমরা কিলিয়ে ভূত বানাই।
মেজাজ বিগড়ে গেল। কঙ্কাল যেমন আমাকে জাপটে ধরে আছে, আমিও দুহাত দিয়ে কঙ্কালের মাথাটা ধরতে গেলাম, কিন্তু পারলাম না। কোথায় কঙ্কাল? কেউ নেই। রিক্সাটা তখন উড়ে চলার মতো ছুটছে। রিক্সাওয়ালার নামটা আমি জেনে গেছি। বললাম, নাটা ভাই একটু আস্তে চালাও না।
নাটার দিক থেকে কোনো সাড়া নেই। রিক্সা আরও বেগে ছুটতে আরম্ভ করলো। আমার মন থেকে সাহস এখনও উবে যায়নি, আমার বিচার বুদ্ধিও লোপ পায়নি। ভাবছি সত্যি কি আমি রিক্সায় চেপে চলেছি নাকি এ ভয়ঙ্কর দুঃস্বপ্ন? হাওয়ার গতিতে রিক্সা ছুটছে। কঙ্কাল দেহি নাটা এক একবার পিছন ফিরে তাকাচ্ছে। যা হবার হবে এই ভেবে সজোরে জোড়া পায়ে লাথি মারলাম কঙ্কালের কোমরে। রিক্সাটা পাক খেয়ে পড়ল রাস্তার ধারে কাঁচা নর্দমার পাশে। ছিটকে পড়লাম আমি। আর এই মুহূর্তেই লোডশেডিং, অন্ধকার নেমে এলো। উপুড় হয়ে পড়েছি, দু হাতে কোনো চোট লেগেছে। পাশেই ময়লা ফেলার ভ্যাটের উপর পড়লে আর রক্ষে ছিল না। ডান হাতের কনুইয়ের কাছটা জ্বালা করছে। বাঁ হাত দিলাম কনুইয়ের কাছে, বুঝতে পারি রক্ত ঝরছে। উঠে দাঁড়াতে যাব, কিন্তু ঘাড়ের উপর কারো হিমশীতল হাতের চাপ। আমার সর্বাঙ্গে শিরশিরানি, মনে হচ্ছে সর্বাঙ্গে যেন হিম হয়ে আসছে। মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে, দু চোখে যেন অন্ধকার নেমে আসছে। ভাবছি, এখনো ভাবতে পারছি বলেই ভাবছি ভাবছি সত্যি বোধহয় ভূতের পাল্লায় পড়েছি আমি। আমিও হয়তো ভূত হয়ে যাব। কেমন যেন ঘোরের মধ্যে আছি আমি। শুনতে পাচ্ছি কারা যেন বিশ্রী সুরে হাসছে। এবারে আবার নতুন উপসর্গ, কারা যেন আমার গায়ে বরফের মতো ঠান্ডা হাত দিয়ে কাতুকুতু দিচ্ছে। অস্বস্তিকর অবস্থা। মনে হচ্ছে আমি যেন নিকষ কালো অন্ধকারের মধ্যে হারিয়ে যাচ্ছি। আমার দম বন্ধ হয়ে আসছে যেন। এই অবস্থার মধ্যে শুনতে পেলাম সাইকেলের ঘন্টার শব্দ। তারপরই কানে এলো কোনো পাখির তারস্বরে চিৎকার। তারপর শুনতে পেলাম পাখির ডানা ঝাপটানোর শব্দ। ঘন্টা বাজাতে বাজাতে কোনো সাইকেল আসছে। ঘন্টার আওয়াজ ক্রমশ কাছে আসছে। কণ্ঠস্বর শুনতে পাই।
ওরে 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 মামু আসছে।
হঠাৎ আলো জ্বলে উঠল। কে যেন বলে উঠল,
কি বেঁচে আছেন তাহলে?
কথা বলতে পারছি না, অথচ বলতে চাইছি।
আবার সেই কণ্ঠস্বর।
আপনার তো বেঁচে থাকার কথা নয়।
বলতে চাইছি আপনি কে, কিন্তু বলতে পারছি না।
জানতে চাইছেন তাহলে আমি কে?
আবার সেই কণ্ঠস্বর।
আমি নকুড় মাহাতো।
আমার ভীষণ কষ্ট হচ্ছে, কথা বলতে চাইছি অথচ বলতে পারছি না, জেগে অথচ দেখতে পাচ্ছি না। এ আমার কি হলো? আমি বেঁচে আছি তো? আবার কণ্ঠস্বর।
চিনতে পারলেন না? আমি নকুড়, আপনার জন্য দুধ দিয়ে চা বানিয়েছিলাম। যাক, আমি এখন যাচ্ছি, সূর্য ওঠার সময় হলো, দিনের আলোয় আমরা আবার থাকতে পারি না।
এরপরে মনে হলো কেউ একজন ঘন্টা বাজাতে বাজাতে সাইকেল ছুটিয়ে দ্রুত চলে গেল। আবার চেতনার বিন্দুতে ফিরে এলাম। আমি শুয়ে আছি রাস্তার ধারে ঘাসের উপর। বুঝতে পারছি রাত শেষ হয়ে আসছে, গাছে গাছে পাখপাখালি ডাকছে, তবে রাস্তার আলোগুলো এখনও জ্বলছে। উঠে দাঁড়াই। কনুইয়ের কাছটায় একটু ব্যথা দেখলাম, সামান্য ক্ষত, একটু রক্ত ঝরেছে, এখন শুকিয়ে গেছে। কিছু মানুষের কথা শুনতে পেলাম, কারা যেন আসছে। দেখলাম কজন লোক চলেছে, হয়তো ট্রেন ধরবে। লোকগুলো চলে গেল। বাঁ দিকে চোখ পড়ল, থামওয়ালা বাড়ি। একটি থামের গায়ে পাথরের লেখা সামন্ত বাড়ি। লেখাটা কেমন অস্পষ্ট হয়ে গেছে, আর বাড়িটা কেমন যেন পোড়ো বাড়ির চেহারা নিয়েছে। বাড়ির বারান্দায় উঠলাম। বারান্দায় ধুলো ময়লা জমে আছে। বন্ধ দরজার কড়া নাড়তেই ভিতর থেকে কথা ভেসে এলো।
কে?
নাম বলতেই ভিতর থেকে কেউ বলল, হয়তো রবিদাই হবে।
দরজা তোর জন্যেই খোলা আছে। আমি জানতাম আমার চিঠি পেয়ে তুই নিশ্চয় আসবি। ভালোই হয়েছে। আয়।
দরজার কপাট ভেজানো ছিল, ঠেলতেই খুলে গেল। ভিতরে পা রাখতেই ভ্যাপসা গন্ধে গা গুলিয়ে উঠল।
কি হলো? আয়।
গলা ফাটিয়ে চিৎকার করে উঠলাম, রবিদা আমি বেঁচে আছি, এই দেখো আমার কনুইয়ে রক্তের দাগ।
শুনলেন পরেশ ভট্টাচার্য রচিত রক্তের দাগ। আমাদের Audio Story কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানান এবং আরও এরকম গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন।